আমি এখন অবস্থান করছি সুন্দরবনের একদম আন্ধারমানিক পয়েন্টের একদম মধ্যে এবং এর চারপাশে কিন্তু পানি। কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস দেখেন, আপনার আশেপাশে পানি আসছে কিন্তু আপনি সেটা ব্যবহার করতে পারবেন না, এবং সেই জন্য এখানে কিন্তু খুবই আহ, অভিনব একটা হচ্ছে প্রক্রিয়া ইউজ করা হয়েছে। এটা হচ্ছে মূলত বৃষ্টির যে পানিটা থাকে থাকে এটা হচ্ছে তারা সংরক্ষণ করে এবং এই পানিটাই তারা মূলত খায়। এবং পেছনে যদি আমরা একটু দেখি আসেন, এখানে কিন্তু আচ্ছা দুইটাই ওয়াশরুমে ব্যবহার করার জন্য কিন্তু আমরা যে টিউবওয়েলটা ব্যবহার করে থাকি গ্রামে, যদিও এটা বিলুপ্তর পথে, সেটা কিন্তু ব্যবহার করা হয়। এবং, এবং ঠিক তার পাশেই দেখুন, যে পানিটা আপনি ব্যবহার করবেন আহ, আপনার হাত মুখ বা ওয়াশের জন্য, সেটা কিন্তু আবার রাখা হয়েছে আপনার হচ্ছে ওয়াশরুমে যাওয়ার জন্য। দেখছেন পানি আপনার আশেপাশে এত পানি, কিন্তু আপনি পানি ঠিকঠাক মতো ব্যবহার করতে পারবেন না, এত আপনার লিমিটেশন। এবং আরেকটা জিনিস আমার অবজারভেশন খুবই ভালো লাগলো, যে এই জায়গাটাতে মসজিদটা গোলপাতা দিয়ে একদম ছাওয়া হয়েছে এবং আহ, মসজিদটা হচ্ছে ইট পাথর দিয়ে তৈরি না হলেও কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে এই ধরনের মসজিদ। আসলে অসাধারণ, সাইডে টিন দেওয়া আছে, উপরে গোলপাতা, এবং জিনিসটা আমার কাছে মনে হলো খুব সুন্দর এবং আপনাদের সামনে আমার অবজারভেশনটা তুলে ধরা দরকার। So thank you.